পুরুষ আটকায় শেষ বয়সে, যখন তার আর গতি থাকে না, ছেলেমেয়েরা বড় হয়ে যার যার জীবন গড়ে নেয়। পুরুষ শেষ বয়সে স্ত্রীর নামে তখন একটা বাড়ি করে কিংবা একটা ফ্ল্যাট কেনে, পোস্ট অফিসে টাকা রাখে, স্ত্রীর নামেই থাকে। ব্যাংক ব্যালেন্স, পেনশনের টাকা তখন আর নমিনি নয়, একদম স্ত্রীর নামেই জমা রাখে। অথচ যৌবনে এতে ছিল বড্ড ভয়, স্ত্রী যদি তার টাকা নিয়ে অন্য কারোর সঙ্গে চলে যায়। তাই বৃদ্ধকালে পুরুষ আটকায় স্ত্রীর আঁচলে, যখন তার বাবা মা পৃথিবীতে থাকে না। বাবা মা জীবিত থাকলে কোনো পুরুষই স্ত্রীর মান সম্মানের প্রতি সচেতন থাকে না। তখন তারা চিন্তা করে, স্ত্রীকে বেশি ভালোবাসলে সমাজ যদি তাকে নিন্দা করে। পুরুষ আটকায় যখন স্ত্রী ছাড়া আর তার কোনো অপশন থাকে না। যৌবন থাকতে স্ত্রীকে বলে আমার কোনো কিছুই তোমার নয়, আর বৃদ্ধ বয়সে বলে আমার সব সম্পদ তোমার। বোকা পুরুষ এটা বোঝে না, যৌবনে যার সাথে গভীর প্রণয় হলো না, বৃদ্ধ বয়সে তাকে আটকে কি লাভ? বৃদ্ধ পুরুষটির সাথে তার স্ত্রীও তখন এক পা কবরে। এত সম্পদ দিয়ে স্ত্রী তখন কি করবে, যার যৌবনে একটা শখ পূরণ করতে সারা রাত কাঁদতে হয়েছে? তাই সময় থাকতে নিজের স্ত্রীকে ভালোবাসুন, হ্যাঁ, নিজের স্ত্রীকে।